আসসালামু আলাইকুম, শিশির কণা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। তো দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে একটা প্রতারক দেখাবো যে বিকাশে নতুন প্রতারক নেমেছে, তো সেটা হচ্ছে মেয়ে প্রতারক। তো দর্শক শ্রোতা, আজকাল মেয়েরা অনেক রকম প্রতারণা করে, অনেক মেয়েরা, সব মেয়েরা না, আবার এই কিছু কিছু মেয়েদের কারণে কিন্তু আমাদের মেয়েদের উপর আঙুল তুলে কথা বলে। তো একটা মেয়ে সে বোরকা পর্দা করে, তারপর সে বিকাশে গিয়েছিল প্রতারণা করতে, কিন্তু দোকানদার তাকে ধরে ফেলে। এক দোকানে গিয়ে বলেছে যে বিকাশের বাইকে যে তাকে একটা নাম্বারে সে তিনবারে পঁচাত্তর হাজার টাকা পাঠিয়েছে, পঁচিশ হাজার করে। তো পঁচাত্তর হাজার টাকা পাঠানোর পরে সে টাকা আর দিতে পারে না ও বিকাশের বাইকে, তো সে সেখানে ধরা খায়। তো ধরা খাওয়ার পরে তাকে যেটা করলো অবশ্যই আপনারা ভিডিওতে দেখবেন। তো আমি বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব আপনাদেরকে সেই ভিডিওতে। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যারা শিশির কণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এসব প্রতারণা থেকে বাঁচার জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখবেন যে কিভাবে তারা প্রতারণা করে। হতে পারে আপনার সাথে এরকম ঘটনা। তো যারা বিশেষ করে যারা বিকাশ করেন, তো তাদের সাথে সবসময় জানি যারা বিকাশ করে তারা হয়তো প্রতারণা করে। এখন বিকাশ আমি গিয়ে একটা দোকানে আমি নিজেই প্রতারণা করতেছি, আমরা কতটুক জঘন্য হলে এরকম একটা কাজ করতে পারি, মেয়েটার কতটুক সাহস একবার কি ভেবে দেখেছেন? প্রথমে আমার মেয়েটাকে দেখে একটু মায়া হয়েছিল, কিন্তু পরে যখন পুরো ঘটনা দেখলাম তখন এদেরকে দেখে মায়া হওয়ার কোনো কারণই নেই। যাই হোক, বেশি কথা বলে ভিডিওটা লম্বা করবো না, তো চলুন আপনারা সেই ভিডিওটা দেখে আসি। আর বিকাশ বাইরে আপনারা সাবধানে থাকবেন, আপনারা ব্যবসা যখন করবেন আগে টাকা নেবেন, তারপর ওদের টাকা সেন্ড করবেন। তো চলুন ভিডিওটা দেখে আসি।